আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একদিন একজন শিক্ষক ক্লাসে একটা অর্ধপূর্ণ পানির গ্লাস নিয়ে ঢুকলেন। তা দেখে ছাত্রছাত্রীরা ধরে নিল তিনি সেই পুরনো গ্লাসটি কি অর্ধেক পূর্ণ নাকি অর্ধেক খালি টাইপ বোরিং প্রশ্নটি করবেন। কিন্তু শিক্ষক সবাইকে অবাক করে দিয়ে জানতে চাইলেন, বলতো এখানে কতটুকু ওজনের পানি আছে? শিক্ষার্থীরা সাত আউন্স থেকে তিরিশ আউন্সের মধ্যে জবাব দিল। তখন শিক্ষক জবাব দিলেন, আসলে কতটুকু ওজনের পানি ধরে আছো তা সবসময় গুরুত্বপূর্ণ না, কতক্ষণ সময় যাবৎ ধরে আছো সেটাই আসল বিষয়। যদি তুমি একটা পানির গ্লাস এক মিনিটের জন্য ধরে রাখো, তাহলে তোমার কাছে এটি কোনো ব্যাপারই মনে হবে না। যদি দশ মিনিট যাবৎ ধরে থাকো, তবে হাতে কিছুটা অসারতা বা ব্যথা অনুভব করতে পারে। সেই একই গ্লাস যদি সারাদিনের জন্য ধরে রাখতে হয়, তবে তোমার সেই সামান্য ওজনের গ্লাসেই অস্বস্তিকর ব্যথা হবে। ঠিক তেমনই তুমি যখন কোনো মানসিক চাপ বা দুশ্চিন্তা শুরু করো, যদি সেটা অল্প কিছুক্ষণ ভেবে বাদ দাও, তবে সেটা তেমন ক্ষতির কিচ্ছু না। কিন্তু তুমি যদি সেটি নিয়ে দিন পার করে দাও এবং ভাবতেই থাকো, তাহলে তা আস্তে আস্তে বড় হতে থাকে। সেটা থেকে আরও দুশ্চিন্তা এবং অপ্রয়োজনীয় চিন্তার ডালপালা গজাবে। আর তুমি যদি ওই ওভার থিঙ্কিং নিয়ে ঘুমাতে যাও এবং এটি নিয়েই জেগে ওঠো, তবে এর চেয়ে খারাপ আর কিছুই হতে পারে না। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, আমাদের দুশ্চিন্তা নিয়ে ঘুমাতে যাওয়া উচিত না। যদি সে ব্যাপারে আমাদের হাতে করার কিছু থেকে থাকে, তবে তা অবশ্যই করা উচিত, আর না থাকলে দুশ্চিন্তা বাদ দিয়ে দেওয়া উচিত। তাই আমরা কখনোই দুশ্চিন্তা ধরে রাখব না। আমরা সবসময় চেষ্টা করব দুশ্চিন্তাগুলোকে এড়িয়ে চলা। যতটা সম্ভব হবে আমরা আমাদের দুশ্চিন্তাগুলোকে অবশ্যই এড়িয়ে চলব, কারণ আমরা আমাদের দুশ্চিন্তাগুলোকে যতক্ষণ আগলে রাখবো ততক্ষণ আমাদের সমস্যা আরও বাড়তে থাকবে, সমস্যা কিন্তু কমবে না। এটা কিন্তু আমরা ভুলে গেলে চলবে না। আমরা অবশ্যই সব সময় চেষ্টা করব আমাদের দুশ্চিন্তাগুলোকে বাদ দিয়ে দেওয়া। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে মতামতটি জানাবেন গল্পটা কেমন ছিল। ধন্যবাদ।